খুব সুন্দর একটা কালার আছে আর পাতাগুলো একদম সতেজ বড় বড় হয়ে গেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? sylhetichawala পেজ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি সুমন আহমেদ। আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন কিভাবে সঠিক নিয়মে গ্রিন টি তৈরি করতে হয়। আপনারা প্রথম কাপের মধ্যে পরিমাণ মতো পানি নেবেন, পরিমাণ মতো পানি নেবেন। সত্তর থেকে আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যে আপনারা পানিটা গরম করবেন। গরম করে গরম পানিটা চায়ের কাপে নেবেন। এরকম দুই গ্রাম পরিমাণ আপনারা নেবেন, নিয়ে দিয়ে দিবেন। কাপের মুখটা ঢেকে দিবেন। এটা চার থেকে পাঁচ মিনিট রেখে দিবেন। আমি রেখে দিচ্ছি চার থেকে পাঁচ মিনিট। দেখেন আপনারা খুব সুন্দর একটা কালার আছে আর পাতাগুলো একদম সতেজ বড় বড় হয়ে গেছে। এভাবেও খেতে পারবেন, অত ছাঁকুনি দিয়ে আপনারা এভাবে সেকে খেয়ে নেবেন। প্রতিদিন দুই বেলা তিন বেলা খেতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সিলেটি চা-ওয়ালার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।